ও শট, এ কি শাহাদাত, শাহাদাত অনে ফায়ার। আজকে খেলা দেখে আপনার কেমন লাগতেছে বলেন তো?
খুবই আনন্দিত আমরা আজকে, ভালো ব্যাটিং করছেন আমাদের প্লেয়াররা।
কে মামুন, আজকে খেলা কেমন লাগলো? না না,
ছবি তুলতে যাই যে ছয়টা দেখতে দিলে।
কত লাগে কয় বলে?
তিন ওভারে বেশি না, আঠারো বিশ রান লাগে।
ও ও শট, আজকে খেলা দেখে আপনার কেমন লাগতেছে বলেন তো?
খুবই আনন্দিত আমরা আজকে, ভালো ব্যাটিং করছেন আমাদের প্লেয়াররা।
আজকে তো কমলাপুর একশো ছিয়ানব্বই করলো বারো ওভারে, এরপর কি মনে হচ্ছে আমরা কি যেতে পারবো
হ্যাঁ, আমরা তো প্রথম খুব ই পাইছিলাম,
এবারে? ও শিট, বলেন আমরা কি মনে হয় এখন
আজকে আমরা জিতবো অবশ্যই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা জিতবো।
জিতবো না ইনশাল্লাহ? না আচ্ছা দেখা যাক। আজকে কমলাপুর আর কাবিলপুরের খেলা, কমলাপুর বারো ওভারে একশো ছিয়ানব্বই রান করছে,
বাজি গাছ দেখেন, দুই হাজার টাকা আজকে বাজি হবে।
একশো ছিয়ানব্বই রানের টার্গেটে খেলে কাবিলপুর আর অল্প কিছু রান লাগে, হয়তো দুই তিন ওভারে দশ বারো রান লাগে। মাঠে কানায় কানায় দর্শক পূর্ণ। এ বাবু, তোমার অনুভূতি কি আজকে খেলা দেখিয়া? বাসারাই ফেলাইছ না? ও এই দৌড়া। এর মধ্যে খেলা শেষ হয়ে গেল। কাবিলপুর আজকের ম্যাচ জয় লাভ করলো। কমলাপুর একশো ছিয়ানব্বই রান করছে, আর কাবিলপুর সেখানে এক ওভার দুই ওভার আগেই ম্যাচ জিতে ফেলেছে। খুব সুন্দর খেলা হইলো। আজকে আমাদের শাহাদাত অনেকদিন পরে খুব সুন্দর একটা খেলা দিল।
ক্যামেরাম্যান খুব ভালো লাগতাছে ফিল্ডার, আর কি বলবো, খুবই ভালো।
কেমন লাগতেছে বলো? অনেকদিন পর।
আশা ছিল ভালো খেলার, তাই ভালো খেললাম।
ধন্যবাদ।